দর্শক, আমাদের সস্তার আমের বাজার, যেখানে বিভিন্ন জাতের আম পাওয়া যায় খুব সস্তায়। আজকে আমরা জানাবো কোন আমের দাম কেমন। যারা কাঁচা আমের ব্যবসা করতে চান বা কাঁচা আম নিতে চান বা আমের ভিডিও দেখতে চান, তাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও আজকে। দর্শক, আসলে যশোর থেকে এই আম বিভিন্ন জায়গায় চলে যাবে। এখানে আমাদের চাঁপাইনবাবগঞ্জের দুই ভাই আমের কাজ করছে। তো আসলে এইভাবে ক্যারেটে সাজানোর পরে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। চাঁপাইনবাবগঞ্জের বড় বড় আমের মানে ক্রেতা বিক্রেতারা কিন্তু এখান থেকে বেশিরভাগ আম সংগ্রহ করে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই বাসা কোথায়?
বাসায় আমার চাঁপাইনবাবগঞ্জ হামসাট
চাঁপাইনবাবগঞ্জের কোন উপজেলা?
শিবগঞ্জ। না, হ্যাঁ, শিবগঞ্জের।
শিবগঞ্জের। শিবগঞ্জের। আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়? একই জায়গায়। তো এই যে আম তুলতেছেন, দাম দর কেমন জানেন কি?
রান্নার ভালোই।
ভালো। আচ্ছা, এটা কি আম? এই যে এখন এই যে ক্যারেটে সাজাচ্ছেন, আম রূপালি, তাই তো?
এটা রূপালি আম।
খুব সুস্বাদু একটা আম। এই আমের মন কত করে ভাই?
মন আছে 2050 টাকা।
2050 টাকা আজকের বাজার, তাই তো? বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়। আচ্ছা, আম রূপালির যদি এই হয়, হিমসাগরের কেমন দাম?
হিমসাগর 3000 থেকে 2500, 3000।
2500 3000, তাই তো? 2500 থেকে 3000। আচ্ছা, গোবিন্দভোগ এখনও পাওয়া যায় না, সেগুলো আস্তে আস্তে উঠবে, তাই তো?
গোবিন্দ এখন পাওয়া যায় না।
আচ্ছা, তা আপনারা এখান থেকে আম কিনে কি আপনাদের চাপাই পাঠাবেন নাকি?
না, ওই ঢাকা লাকসাম পাঠাই আমরা, কুমিল্লা লাকসাম।
আচ্ছা, লাকসাম। আচ্ছা, কুমিল্লা লাকসামে পাঠাবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলে শুনলেন আপনারা যে আমের দাম তুলনামূলক এইখানে অনেকটাই কম এবং আসলে এইখানে ভালো মানের আম বাছাইকৃতভাবে কিন্তু পাওয়া যায়। এটাকে আমের রাজ্য হিসেবে আসলে খুলনা বিভাগের ভিতরে জনপ্রিয় হয়ে উঠছে এবং এই আমের হাটটিও কিন্তু বর্তমান প্রচুর জনপ্রিয় যশোর জেলার শার্শা উপজেলার।
এখানে আপনাকে আরেকটা জিনিস দেখাতে হবে, কীভাবে সাজে সেটা দেখাতে হবে আপনাকে।
জি ভাই, ও ক্যারেটের ভিতরে।
হ্যাঁ, এই যে এভাবে দেখাচ্ছি না, এভাবে দেখাতে হবে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে সাজানোটা দেখাইতে হবে, তাই তো? আচ্ছা দেখান।
তাহলে তো বুঝতে পারবো না যে কীভাবে সাজে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি কিভাবে সাজায় ক্যারেটে চলে যায়। আলহামদুলিল্লাহ, চমৎকারভাবে দেখছেন আম সাজানো হচ্ছে দর্শক। এবং এই যে আম সাজানো, এটা কিন্তু একটা মানে দক্ষতার কাজ, যে সে কিন্তু এটা করতে পারবে না। বিশেষ করে আমরা কিন্তু প্রথম দিন আসলেই কিন্তু এভাবে আম সাজাতে পারবো না, তারা দীর্ঘদিন যাবৎ এই কাজের সাথে লিপ্ত আছে। এই আমের সাথে লিপ্ত আছেন কতদিন?
ভাই আমি 7 বছর।
7 বছর। আলহামদুলিল্লাহ দর্শক, 7 বছর তিনি এইভাবেই কিন্তু আম সাজানোটা চমৎকার লাগতেছে। বিদেশের মাটিতে আসলে এইভাবে আম সাজায় এবং বিদেশের মাটিতেই কিন্তু এইভাবে আমের দেখা মিলে, কিন্তু বাংলাদেশে কিন্তু রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ব্যতীত অন্য জায়গায় দেখা যায় না। আমি প্রথম যশোরে আজকের এই বাজারটি দেখলাম। খুচরা এবং পাইকারি দুটোই উভয় এখানে আম বেচা কিনা হয়, বিশেষ করে পাইকারিটাই বেশি। এই যে উপরে সব এ গ্রেড, তাই তো? সব এ গ্রেডের মাল।
এটা তো বাগুড়ি বেলতলা না এটা?
হ্যাঁ, এটা বাগুড়ি বেলতলা।
বাগুড়ি বেলতলা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এখানে কি আম কিনতে আসলেন না কেমন লাগলো এই হাটটি?
জি, আম কিনতে আসছিলাম। হ্যাঁ, হাটটা দেখে খুবই পছন্দ হয়েছে এবং আমের দামও তুলনামূলক কম আছে এবং আমগুলো খুব ভালো, আমার পছন্দ হয়েছে নেওয়ার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বাসায় নেওয়ার জন্য কিনতে আসছিলাম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। বাহ, চমৎকারভাবে এই যে আম সাজালেন। দর্শক, আম সাজানোর একটা খুব চমৎকার দৃশ্য আপনারা দেখলেন। ভাই আসলে আপনার নাম ঠিকানা বলেন, যদি আপনার দেশের কেউ দেখে ভিডিও।
শামীম আমার নাম।
শামীম।
জি।
আচ্ছা, বগুড়া শিবগঞ্জে, এই চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জ উপজেলায় বাড়ি। আচ্ছা দর্শক, আপনারা যদি ভাইয়ের এলাকার কেউ হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন, যেন ভাইকে আবার আমরা এসে পরের বার এই ভিডিওতে দেখাতে পারি যে আপনার এলাকার মানুষও দেখছে। <laughs> ধন্যবাদ ভাই।